আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, দেখাবো মুরগি রোস্ট করে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগি 80 পিস করে। আমি জাফরান আর নুন দিয়ে ব্রয়লার মুরগিটাকে ম্যারিনেট করে রাখলাম। তারপরে কড়াইতে চুলায় একটা ফ্রাই প্যান নিয়ে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি মুরগিগুলো। আমি মুরগির পিসগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, ভেজে নিচ্ছি। আমি সরিষার তেল দিয়ে ভাজছি, তাই অনেক কেজা উঠেছে। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখেন আমার দুই সাইড ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নিচ্ছি, মুরগির পিসগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার আমি মুরগি চুলায় দিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো পিস ভেজে নেব। দেখেন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মুরগিগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, আমি এগুলোকে সব শিলে বেটে নিয়েছি। এবার দিয়ে দেব টক দই। আমার দইটা ফ্রিজে ছিল, তাই রয়েছে। আমি আস্তে আস্তে করে দইটাকে ভেঙে নেব। এবার দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দেব শুকনো ঝালের গুঁড়ি। আমি ঝালটা এখানে অল্পই দেব, যেহেতু এটা মুরগির রোস্ট। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
কয়েকটা তেজপাতা। এবার আমি মুরগিটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, উল্টে পাল্টে। দইটাকেও সুন্দর করে ভেঙে দেব। দেখেন বন্ধুরা, আমার দইটা ভেঙে দিয়েছি, মুরগিটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার রেস্টে রাখবো। এবার চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখেন বন্ধুরা, আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। আমি এর ভিতর দিয়ে দেব একটু জাফরানের গুঁড়ি কালারের জন্য। অল্প একটু জাফরানের গুঁড়ি পেঁয়াজের বেরেস্তার ভিতর দিলে সুন্দর একটা কালার আসবে। দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। এখন বন্ধুরা, আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নেব। কত সুন্দর একটা কালার এসেছে। আমি কিছুটা পেঁয়াজ তুলে নিচ্ছি আর কিছুটা পেঁয়াজ দিয়ে আমি মুরগির রোস্টটা রান্না করব। আমি চুলাতে নিয়ে নিয়েছি মুরগিটা, তারপর দিয়ে দিলাম সেই পেঁয়াজ বেরেস্তা আর তেল। কড়াই থেকে ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার এখানে 80 পিস মুরগির রোস্ট আছে।
কতক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব একটু পানি। এবার দিয়ে দিলাম আমার নিজে বানানো মশলা। এখানে আছে জয়ফল, জয়ত্রী, জিরে, কাবাব চিনি, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ সব কিছু দিয়ে আমি একটা মশলা তৈরি করেছি। এবার দিয়ে দিচ্ছি একটু পানি। আবার দিয়ে আমি মুরগিটাকে জাল করে নেব। এখানে বন্ধুরা আমার মুরগিটা জাল উঠে গেছে। আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিচমিচ আর আলু বোকারা। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি। যে যেমন খান তেমন চিনি দেবেন, আমরা মিষ্টি যেমন খাই সেই পরিমাণে চিনি দিয়েছি। এবার আমার রোস্টটা হয়ে এসেছে। আমি এবার দিয়ে দিচ্ছি ঘি। দেখেন বন্ধুরা, আমার রোস্ট থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি এবার রোস্টটাকে নামিয়ে নেব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।